তারে বো হামিদ ভাই, খানো যাও।
না রে ও ভাই, ফুয়াইনতে খাওয়াইতে পারতরা না, ফুয়াইন্তর খুব অসুবিধা ওর আমারে লইয়া। তাই পরামর্শ করছন আমারে বৃদ্ধাশ্রম দিলে ইতা তান তান্নার বউয়াইন্তর কষ্টর, হরুতা মরুতারও কষ্টর। বা এক কামড় খাইতে হইলে ও ফুয়ার ঘর গেলে কইবা হো ফুয়ার ঘর খানি, হো ফুয়াই কইবা না আমার ঘর বাড়ি নাই, হো ফুয়ার ঘর বাড়ি। ওইটা করতে করতে ও অক্ত যায় গিয়া। ওইটা শুনিয়া আমার বড় হুড়িয়ে দাম দরে কইছুন, দাম দে ফোন করিয়া কইছুন আব্বা অন আইন অন খাইবা রইবা। ও আমি ফুড়ির বাড়ি যাই আর গিয়া।
ও দাম দে কইল করে দামদর বাড়ি যাইতাই কিন্তু তুমি
কিতা করতাম রে ভাই, এখন যাইতেও লাগবো। ইনো ফুয়াইনতে বেমার পড়লে ঔষধ এগু আনিয়া দেন না, ও হিন গেলে ফুড়িয়ে দাম দরে দিয়া আনাইব, ঔষধও খাইমু, সপ্তাহ খাইমু, খানিও খাইমু, খেরর অসুবিধা হইতো নাই। কিন্তু ফুয়াইন তোর বউর বেশি অসুবিধা হয়।
ও ভাই শুনো, তুমি তো আজ যারা আগে গা টুসকা লইয়া গিয়া এক ফত ফলাইয়া দাঁড়ায় নি ইতা। আজ তুমি যারা আগে খাইল টান যাবা লাগবো, সরু আমার যাবা লাগবো, আমারও ফুয়াই না সইন, তানোরও ফুয়াই না সইন, বুঝছো নি? কথার লাগে তুমি গেলে হইতো নাই, তুমি গেলে ফত ফলাই দিবাই, আর এই ফটোকে আমরা ফেলাইতে দিতাম নাই। আমরা চাই না আমরা ফুরির বাড়ি গিয়ে থাকতাম আর বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতাম।
সারা জিন্দগি মেহনত করলাই, রুজি করলাই, কারবার করলাই, সম্পদ জমাইলাই, আর আই ও সম্পদ থেকে তুমি বঞ্চিত হইস্তাইনি।
যে ভুয়া তোমার লগে উফ কর না, তুমি তার লগে আহ হওয়ার ক্ষেত্রে দরকারে পাইছে, হে তোমারে চান না, তুমি তোমার সম্পদ তারে দিয়ে তুমি তোমার দ্বারাই গিয়া তোমার দরকার না ওখান যে তোমার সম্পদ থেকে তারা বা করিয়া দিতে বলে আমার জোড়া সম্পত্তি গু আমি ইনো জায়গা জমিন লইছি, আমি ঘর কেন বানাইছি, আমার ঘর থেকে তোমরা বার হইয়া যাও। আজ তোমার ঘর থেকে তারা তোমার বা করিয়া দিলাইলা, আর তুমিও গাড়ি লইয়া তারা গিয়া বার হইয়া।
হালাকে তো এই সম্পদ তুমি জুড়িছো না হুরুতা জুড়িছো? তুমি কি তোমার সম্পত্তিটা হুরুতার নামে করিয়া দিলাইছো?
না না, এটা আমার নামে রয়েছে।
তে তোমার নামে যখন রইছে তে তুমি এই বাড়ি থেকে যাইতা এখানে রেবো।
তুমি এক কাম করো, এখন ঘুরিয়া বাড়িত যাও, আমরা লগে যাইমু। যাওয়ার সময় বাড়ির সাদ উকিল যে সাদ উকিলটে লগে নিবাই আর গিয়া হাবুলের ত্যায্য পুত্র করবাই যে তোমরা আমার এখান থেকে হরিয়া যাও, তোমরা আমার ফুয়াইন নাই, আমার এই সম্পত্তির মালিক আমার বড় ফুড়ি, বড় ফুড়ির জামাই। চলো আমার লগে চলো, ওখানে গেলে মাতইব। আও। ও উকিল সাহেব,
ও উকিল সাহেব,
বাড়িতে আছো নি? তোরা ভাই আও চাই,
জি কোয়া,
তোরা সময় আছে নি? আমরা লগে এখানে যাইতে আসলা তোরা
আমি তো যাইতাম কোর্টও তোলা।
তে আইয়া যাইবা আর কোর্টো অনেক একটা কেস এগু আছে, তোরা লেখাপড়া করা লাগে।
আচ্ছা,
ও আমার ও বেটার একটা সম্পত্তি আছে, তো সম্পত্তি তাই সব তার ফুড়ির নামে করিয়া দিতা, বুঝছো নি?
পুলির নামে দিলাই তাকি তান তো ফুয়াইনো আরো দুই তিনটা আছে।
এটা সব ত্যায্যপত্র করা হইব।
হুয়াইনি কিন্তু তার খেয়াল রাখেন না, হালাকে যে খেয়াল রাখে ওগুলো তো দিতা, ফুড়িয়ে খেয়াল রাখে ফুড়িয়ে দিতা। ও আপনি হিনো গেলে বুঝতে পারবা, আধা খান ঘন্টা আমরা লগে আইন।
ইতার একটা নিয়ম আছে, রুল রেগুলেশন সেকশন আছে, আপনাদের কয় হইতো না, তাইন যদি কোন সে হইব।
ও তাইন কইবা আপনারে জায়গাত যায়।
আমি কই আর রেবা আমার ফুড়ির নামে সব নাম করে দিলাইতাম।
আচ্ছা চলুন দেখি কিতা করা যায় এখন। আইন।
বাবা ফোন তোরে ডাক দেও, খবর হইয়া আইতা। ওই দেখো রব গড়, ও এখান ও আর এখান
বড় তো বড় সুন্দরও বানাইছে।
কত কষ্ট করে বানাইছেন তাই।
ও।
এক এক ঘর বানাইতে এক এক মানুষ আছে জিন্দগি নষ্ট হয়ে যায়।
ওরে বাহ, নিজে ওখান বানাইয়া আধা জানি হয়ে গেছে।
হ্যাঁ, তুমি মেহনত করিয়া মাথার গাম ফাটলত ফেলাইয়া পয়সা রুজু করিয়া আনিয়া বানাইছো ঘর। রাইজ তোমার ঘরতে তোমার ফাইন তোমার বাকরিয়া দিলাইতা। ফোন তোরে ডাক দেও আগ বারইয়া।
ও জামিল, জাবির, ও বাড়িও, ও ইফজাল, ও ভাই আয়।
ওই এখন যেখান করা হইব ও আস্তা গাঁৱত ইলা সমস্যা আইলে ওলা সিদ্ধান্ত লোয়া হইতো।
গাঁও নাই, গাঁৱৰ যে কোনো জায়গাত, দেশের যে কোনো জায়গাত
হয়
কিতে হয়েছে? তুমি আই গেলাই কি? তুমি নো আপার বাড়িত গেলাই, হিনো শান্তি পাইছো না নি?
আমি কেন যাইতাম, আমি কেন যাইতাম তুই কোচ? আমি তো উকিলে নাত গেছি, ও উকিল লইয়া আইছি।
উকিল উকিলের ইনো কিতা খাম?
ও উকিলের কাম আছে দেখ ভাই। উকিল সাহেব, ও আমার তিনো ফুয়া, ও তিনো ফুয়ারে ত্যায্য সূত্র করতাম। ঘর বাড়ি জমিন সব সম্পত্তি আমার ফুড়ির নামে করিয়া দিতাই। ও কিতা করা লাগে ওখানে আপনি করিয়া দিন।
আব্বা, আপনি এটা কিতা মাতুন?
ইটা আবার কি জাত মাত? আগে বাট বাটুরা হোক, এর বাদে তানোর বাটো যেখান পড়বো ওখান দিবা তান্ডে। এখন ই আস্তা বাড়ির সম্পত্তি অকল তো তান্ডে দিলাইতাই, ইলো হইতো না।
ওই ওই উকিল সাহেবও আনছো তুমি, আর গাঁর মুরব্বী হলো আসইন, আর আফারও ডাকাইয়া আনো, তান বাটো যাচ্ছেন ফোড়ে অসেন তানটা আজকে দিয়া দিলে এইবার।
কিতা আর বো কিতা বাট বটরে হইতো, কিতা হইনো বাট করতায়? তোমার কিচ্ছু আছে নি তুমি বাট করতায়? বাট তো ও জিনিস হয় যে জিনিস তোমার থাকে আরেকজনের থাকে, সবর মিলাইল থাকে, বাদে বাটিয়া এই নর দেখ এই নর দেখ নেই না, সব বেটার বেটা যারে ইচ্ছে বেটা তারে দিতে পারবো।
বেটার বাড়ি বেটার ঘর আর বেটারে বার করিয়ে দিলে ইতরায়। যে বেটায় খাওয়াইলো ফালিলো আঙ্গুলো ধরিয়া আটা শিকাইলো, আজ ও বেটারে দেখতে পারে না, বৃদ্ধাশ্রম দিলে ইতায়। খায় খারবারও লাগাইলো, দুনিয়াত চলা শিকাইলো, মানুষের লাগে মাত শিকাইলো, ও বেটারে বার করে দিলে ইতায় দেখতে পারে না। বাতে কামড় খাইতে বেটা ও করে একবার যার, হো করে একবার যার বাড়ি দের।
তুমি জান যে সময় খাইতে পারছো না, আতে খানি কাম করছো না, এই সময় বেটা তো মুখো তলি খাওয়াইছে, বেটার হাত দি ভাত খাইয়ে বড় হইছো। আজ বেটার বাখরিয়া দিলে বাড়িতে কিয়া, এখন তোমার তান্ডে বেটার বাড়িতে বাখরিয়া দিব। যাও যাও কে ঘর এখন বানাও, বানাইল ঘর তো ফাইলিছো, হুতির রায় উঠির রায় আরাম বুধবার না দুনিয়ায় কিলা কত কষ্ট চলা। এখন নিজে নিজে যাও, বাড়াটি করে থাককি যাও, তাকিয়া ওখানে তাকিয়া রুজু করিয়া কাম করিয়া ওলা ঘর এখন বানাইয়া দেখাও আরে।
আস্তা জিন্দগি বেকা হয়ে যাব, মেরুদণ্ড বেকা হয়ে যাব।
এতিয়া অত মাত মাতিয়া লাভ নাই। আমার বাড়িতে বারইয়া দেখুয়া, বারইয়া গিয়া জাগা লকুয়া, জাগা লইয়া গড় দুয়ার বানাইয়া যে সময় টান টানো হরুতা লইয়া রইবা, হরুতা বড় হইবা, হরুতা বড় হইয়া টান টানতে যে সময় বার করিয়া দিবার কথা কইবা আমার লাগান, ও তাইন তাইন ও সময় বুঝবা।
ওই ওই বাড়ি যাও, বাড়িতে কি গিয়া খানো থাকতে খানো খাইতে তুমি তোমার বুধবাও। আর যখন তোমার বাকরিয়া দিব তোমার হরতাইতে ও তখন আজকের দিন গিয়া ইয়াদ হইব। আর আজ থেকে কইয়া দিয়ার আমরা গাঁৱত কোনো কানো বৃদ্ধাশ্রম কোনো বেটান যাইতা নাই মুরব্বী মানুষ ইলা কোনো ফুয়াইনতে বাপ বাকরিয়া দেওয়াত লাগইনতে বাপে ফুয়া অকল বাকরিয়া দিলাইন জানি ওবা খইয়া দিলাই বাই বাপে ফুয়াইন বাকরিয়া দিলা কোয়া আস্তা বৃদ্ধাশ্রম গিয়া জোয়াইন ফুয়াইনতে পড়ি কোয়া বৃদ্ধাশ্রমের নাম বদলাইয়া ওখান যুবক আশ্রম বানাইলে কোয়া।
হয় জি হয়।
বৃদ্ধাশ্রম এটা বৃদ্ধা অকল আসুন, এটা মুরব্বী মানুষ অকল আসুন, এটা অত লাচার মানুষ নাই, এটা ওলা তানোর লাগাইন তিন চার ফুয়া তিন চার ফুটির বাপ ফুয়াইনতে বাকরিয়া দিছেন বাড়ি থাকি। আমি তো এটা ফুয়াইন তোরে ফাইলে আমার তো মাথা গরম হয়ে যায় বুঝছো নি। তার লাগে বাখরিয়া দেওয়ার যাও বাড়িতে বাড়ি আইনো আর এক সেকেন্ড সময় নষ্ট করিও না।
আর তুমি তাই মনে করবা আমরা ইনো নাক গলাই আর কিতার লাগি আমরা বাপত সম্পদ আমরা হইতাম, কিন্তু ফত ফেলাই দিবাই ও ফত ফরতো না করি আমরা এই পদক্ষেপ নিছি।
হয় আজ তান্ডে বাখরিয়া দেয়, কাল আমার ফুয়া আমার বাখরিয়া দিব, ফটো তান ফুয়া তান্ডে বাখরিয়া দিব।
গাঁৱৰ মুরব্বী হলে ইলা পদক্ষেপ নিতা, এটা সুন্দর কথা।
জি হয়। ও আপনারে তাই যেখান কইসইন ওখান তা খরকা
আপনি এক কাম করবা, খাইল আপনার শরীরে লইয়া আর যা ডকুমেন্ট আছে আর জায়গা জমিনের কাগজ লইয়া আই যাবা কোর্টও, হন বইয়া কাম করিয়া দিমু।
আচ্ছা হইব আপনার।
আব্বা তুমি এটা কিতা করডা, আমরা ভুল করলিছি, আমরা মাফ করিয়া দেও। আমারও থাকবা আইসকু থাকি তুমি।
তোর কিতা, তোর এনে কিতা থাকতাম, তুই কারণও আছত আর ভুল করছত, ভুল কিতা, ভুল কিতা করছত, তোরে মাফ করিয়া দিতাম। তোমরা সব টিরে কইয়ার 10 মিনিটের ভিতরে তোমরা আমার ঘর খালি করিয়া তোমরা বউ ফুয়া বলি লইয়া যাও, আমার এক চুলা তার দিও না, নাই অসুবিধা হইব।
ও আব্বা রে আমরা ভুল হয়ে গেছে, আর ইটা করতাম না।
ও বাজি ভুল হয়ে গেছে, ভুল নাই ইনো। আজ থেকে তোমরা বাপ নাই আমি, তোমরা যেবাই মনে করবে যাও, আজ থেকে তোমরা ফুয়া নাই আমার, যাও যাও আমার ঘর থেকে বারো, বাড়ি জন্য বারো।
বাহ
বাবা খান্দিও না, ইটা মির্জাপুর হুরুতা দিয়ে করতাই কিতা ও ফুড়িয়া নাও নাইয়া খবর করিয়া আনিয়া মন গাবড়াইও না, সব ফুড়ির নামে করিয়ে দাও। ও ফুড়িয়ে চাইব ইনশাল্লাহ জিন্দিগি ভর।
ইটা ফুয়াইন্তর দরকার নাই, যেটা ফুয়াইনতে তোমার চাই না, বুঝছো নি? একবার চাইয়া দেখো না তার লগে তুমি কত কান করছো কষ্ট, আর তারা তোমার লগে আজ কিতা করাত লাগলো। তার লাগিয়া যাওক বার হইয়া আবার গিয়া গাটে গাটে টুকুর খাইলে ও হুশ জায়গাত আইব, আকল জায়গাত আইব। আর যদি ভুল স্বীকার করিয়া কোনোদিন যদি আইন এ মাফ চাইন বাপ হিসাবে তখন দেখবাই কিতা করতায়, বুঝছো নি?
শিক্ষা বাক্য
হয়।
ওই আজকুরি ঘটনা বাদ থাকি বহুত জোয়ান হুয়ান সামলি যাবা, বাপের লগেই তার করতা না।
ঘরে দি যাও গিয়া ওটা ডাই ডকুমেন্ট ওটা রেডি করো রাইতে রাইতে।
যাই ও খাইলাই লইব।
খাইলাইম বাক্য।